আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. So guys, আজকে আমাদের শোরুমে নিউ কিছু কালেকশন ঢুকছে জিন্সের, formal, loafer, casual, new collection একেবারে 2025-এর শেষ দিকটা কিছু প্রোডাক্ট ঢুকছে। সো এগুলোর প্রাইসটা এবং কোয়ালিটির বেনিফিটটা আমি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব ইনশাল্লাহ। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, যেটা আপনাদের হাতের নাগালি আছে। সো আপনি চাইলেই নিতে পারেন। আর এগুলা প্রত্যেকটা কোয়ালিটি আমাদের নিজস্ব প্রোডাক্ট, আউটসাইডে মাল খুবই কম। বেসিক জ্ঞানের প্রত্যেকটা জুতারই নিচে সোল সেলাই করা আছে, প্লাস সাইডে জিপার সিস্টেম আছে। আপনি চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, প্লাস 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ইনশাল্লাহ পেয়ে যাবেন। বেবিদের থেকে ধরে সব কিছু কোয়ালিটি আপনি এখানে পাবেন। কিডস থেকে হাজার গুণ বাচ্চাদের এখন লোফার আর কি সামারে ইউজ করার জন্য বেস্ট কোয়ালিটি হবে, যেহেতু গরম সেক্ষেত্রে লোফার পরেও আরাম পাবে। আর এটা উপরেরটা পুরোটা চামড়া। সো আমার হাতে যে লোফারটা দেখতে পারতেছেন এটা প্রিমিয়াম একটা কোয়ালিটি, এটা অফিস প্লাস আপনার রাফ ইউজের জন্য বেস্ট একটা কোয়ালিটি, আপনি সব কিছুর সাথেই পরতে পারবেন। এটার আরেকটা কালার হচ্ছে ওই যে পিছনের কালারটা ব্ল্যাকের ভিতরে। সো ব্ল্যাক কালারটাও খারাপ নয়, যে ব্ল্যাক কালারটা মোটামুটি স্ট্যান্ডার্ড কালার, জুতা সুন্দর যে ব্ল্যাক। এটার প্রাইসটা পড়বে আপনার 550 টাকা, খুবই রিজনেবল প্রাইস। সো আরেকটা প্রোডাক্ট হচ্ছে, এটা হলো আপনার শুর ভিতরে ডিফারেন্ট, এটা স্কুলের জন্য ইউজ করতে পারবেন, ভার্সিটি কলেজের জন্য। সো এটা রেটটা হচ্ছে আপনার 499 টাকা, খুবই প্রিমিয়াম বাজেটে। ওইটার ফিতা ছাড়াই একটা মডেল আছে, এটার ফিতা নাই, তবে ক্যাজুয়াল সোলের ভিতরে এই কোয়ালিটিরও মোটামুটি ভালোই, আপনার সব কিছুর সাথে ইউজ করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আসলে একটা একটা করে দেখালে আপনাকে কখনই ফুরাবে না। সো সেক্ষেত্রে আমাদের দোকানে আসতে হবে, শোরুমে আসতে হবে, এসে প্রত্যেকটা কোয়ালিটির বেনিফিট আপনার দেখতে হবে। এটা হচ্ছে গাজীপুর কাশিমপুরে আর কি বাস স্ট্যান্ড। এই যে আমার হাতে 42 একটা সাইজের লোফার দেখতে পাচ্ছেন, এটা রাফ ইউজের জন্য এক কথায় অসাধারণ। প্লাস একটা হাফ লোফার আছে, এগুলা ওই যে গুচ্ছির মডেলে আর কি সেম এটা হাফ লোফারটা। তো প্রত্যেকটা কোয়ালিটির এগুলা কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। এছাড়াও আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির শেষ নাই, আসলে একটা একটা করে দেখালে কখনোই শেষ হবে না।